মন খারাপ একটা ছোট্ট গল্প বলি মন ভালো হয়ে যাবে প্রচন্ড ঝড় হচ্ছে মাছ সমুদ্রে জাহাজ চূর্ণ বিচূর্ণ সবাই মারা গেল কিন্তু একজন মানুষ ভাগ্য কমে ফাঁসতে ফাঁসতে একটা দ্বীপে চলে আসলো আসার পর প্রথম তার মন যথেষ্ট খারাপ প্রতিদিনই সে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতো আল্লাহ কোন একটা জাহাজ মিডিয়ে দেওয়া অভিযান পাশে যেতে পারি কোনো ভাবে একদিন যায় দুই দিন যায় মাস চায় কেউ আসে না হেল্প বলতে এক সময় সে নিজে কিছু কাঠ ঘর জোগাড় করে একটা ঘর বানালো এবং থাকতে শুরু কিছুদিন পর একদিন মাছ ধরে প্যাক করার সময় সে দেখলো তার বাসাটায় আগুন জ্বলে গিয়েছে এবং পুড়ে চাই সে সৃষ্টিকর্তাকে বলল আমার একটাই ঘর ছিল তুমি এটাও কিনে নিলে এভাবে সে সৃষ্টিকর্তার উপরে বিলাপ করতে থাকলো আর নিজেকে শেষ করার জন্য সমুদ্রের দিকে পা সমুদ্রে ডুবে নিজেকে শেষ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ মানুষটা সমুদ্রের পাড়ে যেতে যেতেই অবাক হয়ে দেখলো একজন নাবিক একটা জাহাজ নিয়ে তার কাছে হাজির সে হয়ে জিজ্ঞেস করলো এতদিন আমি এখানে ছিলাম কেউ আমাকে হেল্প করতে আসবে আপনি কে ভাই কোথা থেকে আসলেন বললো কিছু সময় আগে আপনি যে ধোয়া পাঠিয়ে সিগনাল দিয়েছেন এর মাধ্যমে আমরা বুঝতে পেরেছি আপনি হয়তো বিপদে আছেন তাই আমরা এখানে এসেছি আমরা সবসময় মন খারাপ করি মাঝে মাঝে চিন্তা করি সৃষ্টিকর্তার এই ডিসিশনটা হয়তো আমার জন্য পারফেক্ট ছিল না কিন্তু কেন উনি এমনটা করলেন আর এভাবে নিজেকে হারিয়ে ফেল ব্লেম করতে থাকি আমার ভাগ্যটাই হচ্ছে সবচেয়ে খারাপ কিন্তু না এটা উচিত না উচিত ওইটাই যেটা হচ্ছে এটাই সৃষ্টিকর্তার ডিসিশন আর মেন নেওয়া অপেক্ষা করা ওই মুহূর্তের জন্য যেই মুহূর্তে আমার জন্য সেরা পুরস্কার অপেক্ষা করছে